হলুদ করে দেখাই একদম প্র্যাকটিক্যাল ভাই, দিলাম দেখেন বিসমিল্লাহ।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন পাউডারটা
দেখেন একেবারে পাউডার হয়ে গেছে কিন্তু।
দেখছেন, আদা রসুন পেঁয়াজ মরিচ টরিচ হলুদ মলুদ জিরা টিরা যা আছে এভরিথিং সবই করে কিন্তু সম্পূর্ণ মেটাল বডি কিন্তু।
আচ্ছা
আড়াই লিটারের জগ, এটা হচ্ছে আপনার এক লিটার মানে জগ, এটা হলো হাফ লিটারের জগ।
আচ্ছা দর্শক, আপনারা যারা ব্লেন্ডার কিনতে চান, বাজারে কিন্তু অনেক ধরনের ব্লেন্ডার পাওয়া যায়, কিন্তু ভালো মানের কিছু ব্লেন্ডার আজকে আপনাদেরকে দেখাবো। লর্ডস এক্সট্রা, যেটা হচ্ছে হোটেল কিং, এবং ন্যাশনাল ভিউ হোটেল কিং, দুইটাই কিন্তু পাওয়ারফুল মোটর হবে, মোটর হবে চোদ্দোশো ওয়াটের, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। আর আমরা কিন্তু রয়েছে আজকে V I P crockeries, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, শপ নম্বর একশো তিরিশ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আর আজকে যে দুইটা ব্লেন্ডার নিয়ে আসছি ভাই, বাজারের বাজারের সবচেয়ে শক্তিশালী এবং সেরা ব্লেন্ডার, যে কোন নাকি আপনার মানে কমার্শিয়াল পারপাসে ইউজ করা হয়, রেস্টুরেন্টে ইউজ করা হয়, দিন রাত চব্বিশ ঘন্টা।
আচ্ছা, কমার্শিয়াল। আচ্ছা
এগুলোতে কিন্তু আপনার আদা রসুন পেঁয়াজ মরিচ টরিচ হলুদ মলুদ জিরা টিরা যা আছে এভরিথিং সবই করে কিন্তু একটার মধ্যে দিয়ে ভাই, একটার মধ্যে দিয়ে।
আচ্ছা, একটার মধ্যে।
তো এদিকে আমরা কত বড় জার দেখেন, এটা হলো আড়াই লিটারের জগ, এটা হচ্ছে আপনার এক লিটার মানে জগ, এটা হলো হাফ লিটারের জগ, ঠিক আছে।
আচ্ছা, এবং জারগুলো দেখেন কত বড় বড় জার। আচ্ছা, হাফ লিটার জগ।
হাফ লিটারের জগটা দেখেন কত বড় একটা জগ, ঠিক আছে।
আচ্ছা, এবং দেখেন হান্ড্রেড পার্সেন্ট এসএস
এবং এসএস এবং সম্পূর্ণ মেটাল বডি কিন্তু এগুলো হবে সম্পূর্ণ মেটালের।
মেটাল বেস, বুশটাও কিন্তু অনেক বড়।
এটাতে কিন্তু হ্যাঁ বুশটা কিন্তু অনেক বড় বুশ, এবং এগুলোর সাথে কিন্তু এক্সট্রা বুশ কিন্তু দুইটা করে আপনারা ফ্রি পাবেন।
আচ্ছা, মানে সবকিছুই বড় বড় এটার।
সবগুলোইতে বড় বড় এটা।
আচ্ছা,
এগুলো যারা ইউজ করবেন একদম দুই চার বিশ বছর অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন নিশ্চিন্তায়, কোনো চিন্তা করতে হবে না।
নিশ্চিন্তে।
এবং মোটরগুলো কিন্তু অনেক হেভি কোয়ালিটির কিন্তু মোটর ভাই, ঠিক আছে, বুঝতে পারবেন কত হেভি মোটর, মানে এক
আচ্ছা আচ্ছা, এটা আপনারা হাতে নিলেই কিন্তু বুঝতে পারবেন অনেক হেভি। আচ্ছা, যেটা যেই ব্লেন্ডারের ওয়েটটা বেশি হয়, মোটরের কপারটাও কিন্তু বেশি থাকে,
বেশি থাকে এবং শক্তিশালীও বেশি হয় ভাই।
বেশি হয়।
এগুলা কিন্তু দেখেন হোটেল কিং, হ্যাঁ এগুলো কিন্তু যারা ওই যে কমার্শিয়াল পারপাসে ইউজ করা হয় তারাই কিন্তু হ্যাঁ তারাই কিন্তু এগুলো ইউজ করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন শেফের ছবি দেওয়া আছে এই জায়গায়। আচ্ছা, বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, এই জন্য কিন্তু হোটেল কিং নাম দেওয়া হয়েছে।
এগুলো কিন্তু আমাদের রেস্ট হোটেল কিং নাম দেওয়া হয়েছে। দেখেন এটাতে আমরা একটু হলুদ করে দেখাই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এই যে আস্ত আস্ত হলুদ,
এই যে হলুদগুলা দিয়ে দিলাম, এগুলা কিন্তু একদম ভেজাল মুক্ত, ঠিক আছে। আমরা বাসা বাড়িতে কি হলুদ কিনা খাই না খাই কিন্তু আমরা দেখি না ভাই, মরিচের গুঁড়া কিনি মনে হয় কি ইটের গুঁড়া কিনতেছি, ঠিক আছে।
ভেজাল মুক্ত, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে কিন্তু এগুলা কিন্তু এরকম হবে না।
আচ্ছা, দেখেন ভেজাল খাওয়ার দিন কিন্তু শেষ।
দেখেন দিন শেষ, আমরা এটাতে একটু হলুদ করে দেখাই একদম প্র্যাকটিক্যাল ভাই, দিলাম দেখেন বিসমিল্লাহ।
আচ্ছা, ওকে,
এটা হলো পালসে দিছি, আমরা যদি আপনি এদিকে দেন স্পিড ওয়ান, এই দেখেন এখন হলুদগুলা কি হয়, এটা তো আমরা পাউডার করতেছি ভাই, এটা যদি আপনার মনে করেন এটা এখন আমরা পাউডার করতেছি, যদি আপনি কোনো পেস্ট করবেন সেক্ষেত্রে আপনি পেস্টও করতে পারবেন।
পানি দিয়ে দিলেই পেস্ট হয়ে যাবে।
হ্যাঁ, পানি দিয়ে দিলে আমরা একদম পাউডার করে দেখাই, তারপর আমরা পেস্ট করে দেখাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার মনে হয়ে গেছে।
হ্যাঁ, এটা হয়ে গেছে তো। তারপরে একদম পাউডার করতেছি আমরা, যেন থাকতে হবে না।
আচ্ছা আচ্ছা, আমি এটা খুলে দেখাবো,
এই দেখেন, এই দেখেন ভাই, এর চেয়ে তার পাউডার লাগবে কিছু ভাই?
খুলে দেখাই কেমন পাউডার হয়েছে। দেখেন কতটা মিহি হয়েছে, দেখেন চমৎকার
এটা যদি এখন আপনি পানি দেন এটাতে, এটা পুরো পেস্ট হয়ে যাবে, একদম পুরো পেস্ট হয়ে যাবে।
পেস্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
পাউডারটা একটু আমি একটু খুলে দেখাচ্ছি, দেখেন এই যে ভাই, এই যে দেখেন পাউডারটা
আচ্ছা, একটু ঢেলে দেখে, দেখেন একেবারে পাউডার হয়ে গেছে। কিন্তু
দেখছেন? এটা যদি এখন আমি পেস্ট করি, আপনি কিন্তু পেস্ট করা যাবে।
পেস্ট করে দেখান, যেহেতু আপনি বলছেন পেস্টও হবে।
আচ্ছা, আমি তাহলে এখন পেস্ট করে দেখাচ্ছি একটু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আবার একটু ঢেলে দিই আমরা।
এই যে এটা আবার দিয়ে দিচ্ছি, দেখেন
আচ্ছা ওকে, দেখেন এই যে আপনারা মানে ভিজা মশলা বলেন, আবার ভর্তা করতে চাইলেও কিন্তু ভর্তা করতে পারবেন।
যে কোনো জিনিস আপনি করতে চান এটাতে কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কিন্তু একবারে পেস্ট করে দেখাবো নাকি?
এই যে আমরা একটু পানি দিয়ে দিলাম, দেখেন এটা এখন পেস্ট হয়ে যাবে একদম ডাইরেক্টলি।
ওকে, আচ্ছা আচ্ছা
এই যে হয়ে গেছে ভাই, দেখেন,
আচ্ছা,
এই দেখেন,
ওরে দেখেন কত সুন্দর পেস্ট হয়েছে।
এই দেখেন, আল্লাহ, দেখছেন?
এখন আপনারা গায়ে হলুদ দেন বা খাওয়া দাওয়া করেন, করতে পারবেন।
এই যে যে কোনো কিছু আপনি করতে চান আপনারা কিন্তু করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা পুরো পেস্ট।
একদম পুরো পেস্ট। হ্যাঁ,
তো সেক্ষেত্রে তিনটা করে জার পাবেন আপনারা, দুইটা মডেল আছে এখানে। অটো সার্কিট ব্রেকারটা আছে কিনা ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই যে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এটা অটো সার্কিট ব্রেকার সহকারে, ঠিক আছে?
সহকারে আছে।
অটো সার্কিট ব্রেকার সহকারে। এটা যদি অতিরিক্ত লোড পড়ে যায় সেক্ষেত্রে সার্কিটটা কিন্তু বড় হয়ে যাবে, তখন আপনি সার্কিটটা পুশ করলে কিন্তু আবার মোটর জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথে আপনার সর্বপ্রথম পাবেন হলো হাফ লিটার একটা জার, যেটা শুকনো আইটেম আমরা করলাম, হলুদ করলাম, এই একটা হলুদের জার পাবেন।
হাফ লিটার জার। আচ্ছা ওকে,
আদা রসুন পেঁয়াজ এবং মাংস কিমা করার জন্য একটা থাকবে, এবং জুস লাচ্ছি এবং আইসক্রিম করার জন্য একটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
সেম এটার মধ্যে ন্যাশনালটার মধ্যে সেম জিনিসটাই থাকবে।
এইটাও কিন্তু হচ্ছে চোদ্দশো ওয়াট।
এটাও চোদ্দশো ওয়াট। এটা হলো লর্ডস কোম্পানি, যেটা এটা করে দেখালাম, আর আরেকটা আছে ন্যাশনাল কোম্পানি।
আচ্ছা আচ্ছা, ন্যাশনাল ব্র্যান্ড।
দুইটা একই জিনিস একই জায়গার, ঠিক আছে?
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা ভাইয়া?
এগুলো হলো আপনার মোটর গ্যারান্টি পাবেন হলো পাঁচ বছরের মোটর গ্যারান্টি পাবেন, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সাত বছর সার্ভিস ওয়ারেন্টি।
সাত বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিস করে দিব, আর পাঁচ বছরের মধ্যে মোটর যে কোনো সমস্যা হবে আর আমরা রিপ্লেস করে দিব মোটর।
আচ্ছা
এটা অফার থাকবে বা এটা ধামাকা অফার থাকবে।
আচ্ছা, আজকে অফার কি থাকবে ভাইয়া?
এটা আমরা নর্মালি কিন্তু আমরা দোকানে বা আগের যে আমরা ভিডিওগুলো দিছিলাম এগুলাতে কিন্তু আমাদের এগারো হাজার আটশো বারো হাজার টাকা কিন্তু আমাদের রেট দেওয়া ছিল।
আচ্ছা,
তো এটা আজকে আমরা ধামাকা অফার দিব, কারণ চতুর্দিক দিয়ে কিন্তু পানি ভাই, ঠিক আছে?
রাইট,
সে কিন্তু পানি আল্লাহর মধ্যে আস্তে আস্তে কমতেছে, এর জন্য আমরা এটা অফার দিচ্ছি জাস্ট তিন দিনের অফার থাকবে এটা, ধামাকা অফার।
কমতেছে। আচ্ছা, তিন দিন না ভাই, এক সপ্তাহের অফার দেন।
আচ্ছা, এক সপ্তাহের অফারই থাকবে, ধামাকা অফার থাকবে আট হাজার পাঁচশো টাকা মাত্র।
আট হাজার পাঁচশো
আট হাজার পাঁচশো টাকা। লর্ডস নিলেও আট হাজার পাঁচশো, ন্যাশনাল নিলেও আট হাজার পাঁচশো।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে টোটালি।
অর্ডার করবো কেমনে ভাই?
অর্ডার করার সিস্টেম হলো যে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে, ভিআইপি ক্রোকারিজ, ভিআইপি ক্রোকারিজ এবং একশো তিরিশ নাম্বার শপ বিশ্বাস বিল্ডার্সের নিচতলা একশো তিরিশ নাম্বার শপ ভিআইপি ক্রোকারিজ, যারা সরাসরি আসবেন।
আচ্ছা, সরাসরি আসলে। আচ্ছা আচ্ছা
আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্টগুলো নেবেন।
আচ্ছা,
ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ফুল ডেলিভারি, সারা বাংলাদেশ, কোনো অ্যাডভান্স লাগবে না এক টাকাও,
মানে সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না। তবে রিকোয়েস্ট করতেছি যারা নিবেন শুধুমাত্র তারাই অর্ডার করবেন।
তারাই অর্ডার করবেন সেটাই। কারণ একটা প্রোডাক্ট যখন আমরা কুরিয়ারে পাঠাই সেক্ষেত্রে কুরিয়ার একটা ডেলিভারি চার্জ আছে ভাই, যাইতে একটা চার্জ, আসতে একটা চার্জ লাগে।
আচ্ছা, রাইট,
এই ব্লেন্ডারটা পাঠালে দেখা গেছে আসা যাওয়া কিন্তু ছয়শো টাকা কিন্তু খরচ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনারা শুধু খামখেয়ালি ভাবে যদি অর্ডার করেন, যদি আপনার প্রোডাক্টটা রিসিভ না করেন তাহলে কিন্তু ছয়শো টাকা কিন্তু আমার লস।
আচ্ছা,
আর এই ছয়শো টাকা কিন্তু ড্রাইভার কিন্তু আপনিই থেকে যাবেন ভাই, আমি থাকবো না, ঠিক আছে?
রাইট রাইট। তো সেক্ষেত্রে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।
ফ্রিতে নিতে পারবেন।